আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BeBrainer Nursing লিমিটেড থেকে। তোমরা যারা যারা বিব্রেইনারের মেধাবৃত্তি ক্যাম্পেইনে অংশগ্রহণ করছো কিংবা অংশগ্রহণ করতে যাচ্ছ কিংবা অংশগ্রহণ করতে চাচ্ছ কিন্তু এখন পর্যন্ত হতে পারছো না, তাদের জন্য আমি বলছি যে তোমরা শুধু এই ছোট্ট ভিডিওটা দেখে নাও, তাহলে তোমার জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে। সো যারা যারা বলছো যে আমি টাকা পেমেন্ট করেছি, টাকা পেমেন্ট করার পরে আমার হচ্ছে রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়েছে কিনা আমি এটা কীভাবে জানবো, সো তোমরা নিজেরাই কিন্তু দেখতে পারবা। এখানে BeBrainer অ্যাপে চলে আসো, অ্যাপে তুমি জাস্ট লগ ইন করো। লগ ইন করার পরে কোর্সেস নিচে যে লেখা আছে কোর্সেসে আসো। আসার পর তুমি উপরে দেখতে পাচ্ছ নার্সিং মেধাবৃত্তি ক্যাম্পেইন দু হাজার পঁচিশ। সো এর নিচে তুমি লেখা দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবড। এই যে সাবস্ক্রাইবড লেখাটা আছে তার মানে হচ্ছে তোমার কোর্সটা পারচেস করা হয়ে গেছে। সো আমার কিন্তু কোর্সটা পারচেস করা হয়ে গেছে। এখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এর ভিতরে ভিতরে কী কী সেকশন আছে, কী কী ফিচার্স আছে সব কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। প্রথমত আমাকে এখন যেটা করতে হবে, আমার করণীয় কি, আসলে আমাকে পরীক্ষাটা দেওয়ার জন্য যেটা করতে হবে মাস্ট, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্মটা অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। এখানে ক্লিক করলে আমি একটা রেজিস্ট্রেশন ফর্ম পেয়ে যাব। সো ফর্মটা আমি অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে সঠিক ইনফরমেশন দিয়ে পূরণ করে নিব। এটা ছাড়া কিন্তু তুমি পরীক্ষায় দিতে পারবা না। এখানে কিন্তু একদম ডিটেলস লেখা আছে যে আমাদের তিরিশ জনের মধ্যে কে কী পাবে না পাবে সব এখানে ডিটেলসে দেওয়া আছে। এরপরে আমাকে ফর্মটা অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। পূরণ করার পর আমাকে যেটা করতে হবে, নিচে এসে দেখবো আমার সাবমিট লেখা আছে। সো এই সাবমিট বাটনে যদি আমি ক্লিক করি, এখন কিন্তু সাবমিট বাটনে ক্লিক করলে হবে না, কারণ আমি ফর্ম পূরণ করি নাই। ওকে, সো ফর্মটা পূরণ করার পর সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমার এটা জমা হয়ে যাবে। তারপরে কিন্তু আমি পরীক্ষা দেওয়ার জন্য যোগ্যতা সম্পন্ন বা যোগ্যতা অর্জন করব। দেন আমি একটু চলে যাই আমার অ্যাপের মধ্যে। অ্যাপে যাও, যাওয়ার পরে আমরা ব্যাক বাটনে ক্লিক করি। এরপরে আমাকে কি করতে হবে, সিক্রেট প্রাইভেট গ্রুপ আছে আমাদের একটা। সো এই প্রাইভেট গ্রুপে তোমাকে যুক্ত হইতে হবে। সেটা কিন্তু আমরা ম্যানুয়ালি তোমাকে যদি পেজে তুমি যোগাযোগ করো তাহলে সেখান থেকে লিঙ্ক দিলাম, অথবা তুমি এখান থেকে কিন্তু অটোমেটিকলি লিঙ্কটা পেয়ে যাচ্ছ। এই যে join here private Facebook group, so এটাতে ক্লিক করার সাথেই তুমি ওখানে জয়েন করতে পারবা। জাস্ট একদম সিম্পল, অ্যাপের মধ্যেই সব কিছু আছে। আমি গেলাম না আপাতত। দেন হচ্ছে ব্যাক করি। ব্যাক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সাবজেক্ট ওয়াইজ যে ক্লাসগুলো হবে সুন্দর করে এখানে আমরা পেয়ে যাব। প্রথমত আপাতত এখানে কিছু নেই, no content found. So Bangla class যখন হবে বাংলা ক্লাসের রেকর্ডেড ক্লাসটা এখানে দেওয়া থাকবে, পাশাপাশি আমার রেকর্ডেড ক্লাসের পাশাপাশি এর পিডিএফটা কিন্তু এখানে দেয়া থাকবে। দেন ইংলিশেও সেম অবস্থায় থাকবে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা সাবজেক্টে আমরা যে ক্লাসগুলো নিব টোটাল এগারোটা ক্লাস আগামী দশ ডিসেম্বর থেকে একুশ ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ বিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের ক্লাসগুলো শেষ হয়ে যাবে। সো এখানে এগারোটা ক্লাসে কিন্তু আমাদের সুন্দর করে সব কিছু সাজানো থাকবে। দেন আমরা চলে আসি আমাদের যে পাঁচটা বিষয়ভিত্তিক লাইভ এক্সাম হবে, এই এক্সামটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। এই পাঁচটা এক্সাম যারা দিবে এখনও এখানে সেট করা হয় নাই। সো আমরা এটার ডেটটা দিয়ে দিব, পাশাপাশি টপিক দিয়ে দিব। তোমরা অবশ্যই সেইভাবেই প্রিপারেশন নিয়ে পাঁচটা এক্সাম দিবা। এই পাঁচটা এক্সাম আমাদের প্রতিদিন সকাল দশটায় শুরু হবে এবং পরদিন সকাল দশটা পর্যন্ত পুরো চব্বিশ ঘন্টা টাইম থাকবে। এই হচ্ছে পাঁচটা লাইভ এক্সামের জন্য চব্বিশ ঘন্টা সময় থাকবে। কিন্তু আমাদের ফাইনাল যে এক্সামটা হবে, এই দেখো এখানে নিচে দেওয়া আছে টুয়েলভ নম্বর সেকশনে ফাইনাল মেধাবৃত্তি এক্সাম একুশ তারিখে হবে। কবে হবে এটা? একুশ তারিখে হবে। আমি যদি ক্লিক করি দেখতে পাচ্ছি আমার বিএসসি ইন নার্সিংয়ের জন্য একটা প্রশ্ন এখানে দেওয়া আছে, ডিপ্লোমা অ্যান্ড মিডওয়াইফারি ইন নার্সিংয়ে যারা প্রিপারেশন নেবে তাদের জন্য আরেকটা সেকশন দেওয়া আছে। সো এটা কিন্তু আমাদের ক্রিয়েট করে রাখা আছে অলরেডি। আমরা এই পরীক্ষাটা এত সুন্দরভাবে নিব যেটা টোটালি নার্সিং স্ট্যান্ডার্ড মেনটেন করেই পরীক্ষাটা হবে। যারা বিএসসি ইন নার্সিংয়ের প্রিপারেশন নেবে তারা শুধু বিএসসি ইন নার্সিংয়েই ক্লিক করবে, অ্যান্ড যারা ডিপ্লোমা অথবা মিডওয়াইফারিতে পরীক্ষা দিবে তারা কিন্তু পরেরটাই পরীক্ষা দিবে। একটা স্টুডেন্ট একসাথে দুইটা পরীক্ষা কিন্তু দিতে পারবে না, কোনোভাবেই সেটা সুযোগ নেই। যদি সেটা হয় এবং সেই স্টুডেন্ট যদি ফার্স্টও হয়ে যায় তারপরে কিন্তু তাকে আমরা নিব না, অর্থাৎ একজন স্টুডেন্ট শুধু একটা পরীক্ষা দিবে। এখন তুমি যদি মনে করো আমি বিএসসি ইন নার্সিংয়ের প্রিপারেশান নিচ্ছি কিন্তু আমার ডিপ্লোমাতে আমি পরীক্ষা দিলে হয়তো বা এখান থেকে মেধাবৃত্তিটা পাবো, তাহলে তুমি দিতে পারো, সমস্যা নেই, বাট তোমাকে একটাতেই দিতে হবে। আমরা যদি কোনোভাবে দেখি আমাদের এখানে টোটালি কিন্তু রেকর্ড থাকবে, আমাদের এখানে টোটালি রেকর্ড থাকবে। সো যদি আমরা দেখি যে তুমি একসাথে দুইটাতেই পরীক্ষা দিয়েছো তাহলে তোমার ওটা অলরেডি এমনিতেই চলে যাবে। তো বিএসসিতে যাই, বিএসসিতে যাওয়ার পরে তুমি ক্লিক করো, ক্লিক করার পরে কিন্তু টোটালি রুলস অ্যান্ড রেগুলেশনস যা আছে সব এখানে দেওয়া আছে। কি আছে? বিএসসি নার্সিংয়ের পরীক্ষা একশো মার্কসের, এরপরে হচ্ছে পাস মার্কস থাকবে একদম নার্সিং স্ট্যান্ডার্ড চল্লিশ মার্কস। এরপরে আমাদের এক্সাম স্টার্ট হবে কবে? একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায়, টেন এ এম। এরপরে এক্সাম এন্ড টাইম এখানে দেখতে পাচ্ছি আমরা সকাল এগারোটায় শেষ হবে একুশ ডিসেম্বর। তার মানে একটু আগে কিন্তু আমি বললাম যে পাঁচটা যে এক্সাম হবে এই পাঁচটা এক্সাম হচ্ছে আমার চব্বিশ ঘন্টা সময় থাকবে, কিন্তু শুরু হবে সকাল দশটায়। এরপরে এই এক্সামটায় কেউ যেন কোনোভাবে কারচুপি করতে না পারে, কোনোভাবেই যেন হচ্ছে দুর্নীতির আশ্রয় নিতে না পারে, তাদের জন্য মাত্র এক ঘন্টা সময় দেওয়া হবে এবং এক্সাম ডিউরেশনও কিন্তু হচ্ছে ওই এক ঘন্টাই, মানে সকাল দশটা থেকে এগারোটা এই সময়ের মধ্যে একবারই পরীক্ষা দিতে পারবা এবং সেটার সময় থাকবে পুরো ষাট মিনিট। সো যারা অবশ্যই টপ থার্টির মধ্যে থাকবে তারা নিঃসন্দেহে ভালো করছে, তারা পড়াশোনা করছে সিরিয়াসলি। সো তুমি যদি থাকতে চাও টপ টপ থার্টির মধ্যে তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে সেই প্রিপারেশনটাই নিতে হবে। আর রেজাল্ট পাবলিশ হবে আমাদের একুশ ডিসেম্বর সন্ধ্যা সাতটায়। রেজাল্ট তোমরা কিন্তু এখানে থেকেই দেখতে পাবা সাতটা বাজার সাথে সাথেই। এই যে নিচে দেখো একটা জিনিস দেওয়া আছে এখানে, exam will be available after December twenty one twenty twenty four ten A M. মানে হচ্ছে আমার এখানে কোনোভাবেই আর প্রশ্ন দেখার সুযোগ নাই, আমি এখানে কোনোভাবেই দেখতে পারবো না, কোনোভাবেই ক্লিক করলেও এটা ক্লিকেবল হবে না। সো যখন আমার একুশ ডিসেম্বর সকাল দশটা বাজবে, দশটা বাজার সাথে সাথেই এখানে এই লেখাটার পরিবর্তে গো টু এক্সাম লেখা আসবে। গো টু এক্সামে ক্লিক করবো, এরপরে কনফার্ম করবো, কনফার্ম করলেই আমার পরীক্ষার প্রশ্ন চলে আসবে, উপরে টাইম কাউন্ট হতে থাকবে। অ্যান্ড then আমাকে যেটা করতে হবে শেষে এসে সাবমিট করতে হবে। সো সাবমিট করলাম, আমার পরীক্ষা দেওয়া শেষ। তারপর পরীক্ষা দেওয়া শেষ যখন হবে তারপরে এখানে লেখা থাকবে প্র্যাকটিস এক্সাম, শো অ্যান্সার্স। এরপরে হচ্ছে যখন সন্ধ্যা সাতটা বাজবে মানে আমার রেজাল্ট পাবলিশ হবে, তারপরে এখানে দেওয়া থাকবে শো র্যাঙ্কিং। তার মানে শো র্যাঙ্কিংয়ে ক্লিক করার সাথে তোমাকে কিন্তু ম্যানুয়ালি কিচ্ছু করতে হচ্ছে না, জাস্ট আমাদের অ্যাপের ভিতরেই সব কিছু দেওয়া আছে সুন্দর করে। সো আমি কি করব, জাস্ট হচ্ছে আমার এখানে শো র্যাঙ্কিংয়ে ক্লিক করার সাথেই আমি মেরিট লিস্ট দেখতে পাবো যে আসলে কার পজিশন কত, তোমার পজিশন কত, সেটাও হাইলাইট করে দেওয়া থাকবে। সো এটা গেল বিএসসির, যারা বিএসসি নার্সিংয়ের প্রিপারেশন নেবে। আর ডিপ্লোমাতে যদি আমি ক্লিক করি, ডিপ্লোমাও সেম, সকাল দশটায় শুরু হবে, এগারোটায় শেষ হবে। এরপরে সন্ধ্যা সাতটায় হচ্ছে আমরা রেজাল্ট পাবলিশ করব। এখানেও সেম অবস্থা, সকাল দশটা একুশ তারিখ বাজার সাথে সাথে কিন্তু গো টু এক্সাম চলে আসবে। আবারও বলছি, একজন স্টুডেন্ট শুধু একটাতে পরীক্ষা দিতে পারবে, যে কোনো একটাতে তাকে পরীক্ষা দিতে হবে। এটা গেল আমাদের হচ্ছে একুশ তারিখের। এরপরে আমাদের পিডিএফ লেকচার্সগুলো এখানে থাকতে পারে। এরপরে আমরা আরও কিছু হয়তো দিব আমাদের স্টুডেন্টদের জন্য। তোমরা কিন্তু এই কোর্সটা পারচেস করছো মানে এটা এমন না যে ভাই এটা লটারি, লটারি না, তুমি একশো এগারো টাকা দিয়ে কোর্স কিনছো। সো তুমি এখান থেকে আমাদের এগারোটা ক্লাস পাচ্ছ, এগারোটা পিডিএফ লেকচার পাচ্ছ, পাশাপাশি পাঁচটা লাইভ এক্সাম প্লাস একটা এদিকে আমাদের মেধাবৃত্তি এক্সাম, এটা কিন্তু পেয়ে যাচ্ছ। তার মানে এটা তোমার কোনোভাবে লটারি কিংবা ওই টাইপের কিছুই না, তুমি একটা কোর্স পাচ্ছ। এরপরে কিন্তু আমরা হচ্ছে লাস্ট পর্যন্ত তোমাদের এই কোর্সটা থাকবে। তুমি কিনেছো মানে তোমার নার্সিং এক্সাম পর্যন্ত এই কোর্সটা থাকবে। যদি তুমি আমাদের কোর্সে ভর্তি হও বা না হও, তারপরেও তোমার কাছে এটা থাকবে। তার মানে এটা কোনোভাবেই লটারি কিংবা যাই বলি না কেন, এটা কোনোভাবেই সুযোগ নেই। তোমাকে আমরা আরও এখানে হয়তো অনেক কিছু অ্যাড করে দিব, তোমরা এখানে থাকলেই পাবা। আর মজার ব্যাপার হচ্ছে তুমি এখন যে প্রশ্নগুলো আমাদের ফেসবুক গ্রুপে করছো কিংবা হচ্ছে আমাদের পোস্ট করছো, তুমি এখানে কমিউনিটি সেকশানে আসবা। কমিউনিটি সেকশানে আসার সাথে কিন্তু তুমি এখান থেকে দেখো অনেকেই প্রশ্ন করছে, এই যে প্রশ্নগুলো তুমি এখানে আসার পরে অ্যাড নিউ পোস্ট, এখানে এসেই অ্যাড নিউ পোস্ট দেওয়ার সাথে কিন্তু সাবজেক্ট, এরপরে চ্যাপ্টার, টপিক, তারপরে এখানে তুমি হচ্ছে তোমার প্রশ্ন করতে পারবা। প্রশ্ন করে যদি প্রয়োজন হয় এখানে ইমেজ সেট করে দিতে পারবো, মানে ছবি দিতে পারবা। তারপরে হচ্ছে তোমার এখানে যে কোনো ভয়েস দিতে পারবা। দেওয়ার পরে তুমি পোস্ট করে দিবা, আমাদের টিমের কাছে চলে আসবে, আমরা সেটার আনসার দিয়ে দিব। তার মানে তোমাকে এক্সট্রাভাবে কোথাও কিন্তু কিছু বলতে হচ্ছে না। দেখো এই যে প্রশ্ন করছে, চারটা রিপ্লাই পেয়ে গেছে, এই যে সুন্দর করে কিন্তু সবগুলো রিপ্লাই দেওয়া আছে। তার মানে এই যে সবগুলো রিপ্লাই কিন্তু পেয়ে যাচ্ছে, রাইট? সো তুমি যে প্রশ্নগুলো ওখানে করবা, আমাদের BeBrainer অ্যাপের মধ্যে বাংলাদেশের মধ্যে একদম নার্সিং জগতের সর্বশ্রেষ্ঠ অ্যাপ এবং এখন পর্যন্ত এরকম ডেডিকেটেড অ্যাপ কারো কাছে আসে নাই। সো প্রত্যেকটা কোর্সেই কিন্তু আমাদের সেম সিস্টেম। আমি একদম কোর্স ডিটেলস তোমাদেরকে বলে দিলাম, তোমরা এখন প্রিপারেশন নাও। যদি তোমার মনে হয় যে আমার একশো এগারো টাকা দিয়ে ভর্তি হয়েছি, আমাকে এটা পাইতেই হবে, তাহলে তুমি একদম সিরিয়াস হও। সিরিয়াস হয়ে আমাদের এগারোটা লাইভ লাইভ ক্লাস করো, পাঁচটা লাইভ এক্সাম দাও, পাশাপাশি ফাইনাল এক্সামটা দিয়ে তোমার প্রস্তুতি যাচাই করো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে ইনশাআল্লাহ ক্লাসে। আসসালামু আলাইকুম।